আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের আমের বইতে দ্বিতীয়বারের মতো ওষুধ দিব। তো প্রথমবার আমরা একবার ওষুধ দিয়েছি, যে সময় ফুল থেকে আর কি ছোট ছোট গুটির দানা হয় সেই সময় আমরা ওষুধ দিয়েছি, যাতে গুটির দানাগুলো হপারে মেরে আমাদের গুটিগুলো আর কি নষ্ট না করতে পারে। তো যেহেতু গুটি থেকে এখন হালকা পরিমাণ একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে এখন আমরা ওষুধ দিব যাতে বোটাগুলো শক্ত এবং ঝরা না লাগে। প্রচুর পরিমাণ যেহেতু পানি লাগবে, আমাদের 600 থেকে 700 লিটার আর কি পানি লাগবে, সেক্ষেত্রে এত পানি তো আর আমরা বাইরে থেকে আনতে পারবো না। সেক্ষেত্রে আমাদের নিজেদের জমিতেই আর কি মেশিন আছে, মেশিনটা আমরা স্টার্ট দিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা ঢমে সব পানি পুড়ে নেব। পানি পোড়ার পরে সমস্ত ওষুধ ভালোভাবে মিশিয়ে নিব, যাতে সম্পূর্ণভাবে সব ওষুধগুলো আর কি মিশে যায়। তো প্রথম থেকে আমরা দেওয়া শুরু করে দিলাম। তো আমাদের সম্পূর্ণ আম গাছেগুলো ভালোভাবে ভিজিয়ে দিব, যাতে প্রত্যেকটা আম এবং গাছের ডাল সব কিছুতে যাতে ওষুধগুলো ভালোভাবে আর কি লাগে। ওষুধটা দিতে দিতে আমাদের প্রায় দুপুর হয়ে যাবে, দুপুর 2টা থেকে 3টা বেজে যাবে। তো আমরা সবসময় আমাদের নিজেদের মতো করে ওষুধ দিই এবং ওষুধগুলো ব্যবহার করি। আপনারা যারা আম চাষ করেন তারা আপনারাও নিজেরা নিজেদের মতো করে ব্যবহার করবেন। তো আমরা এখানে কোনোভাবে আপনাকে সাজেস্ট করতে পারবো না এটা দেন, যে এটা দিলে আপনার ভালো হবে আর কি। যেহেতু আমরাও আর কি নতুন চাষি, এই আম চাষি, এক্ষেত্রে আমরাও সঠিকভাবে বলতে পারবো না যে আসলে কোনটা দিলে ভালো হয়। তো আমাদের এখানে উপসহকারী আছে, উনি এসে আমাদের বাগানগুলো সম্পূর্ণভাবে দেখে এবং ওষুধ দেওয়ার কথা জানিয়ে যায়, তখন আমরা এই ওষুধগুলো আর কি দিই। আপনারা যারা আম চাষ করেছেন বা করছেন বা করবেন তাদেরকে একটা কথাই বলি, আপনারা যখন আমের 2 থেকে 3 বার আর কি ওষুধ দেওয়া লাগে, তো প্রথমে ওষুধ দেওয়ার জন্য দেখতে হবে আমি যখন মুকুল আসে, মুকুলগুলো সম্পূর্ণভাবে যখন গুটি হবে তখন আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে হপার না আসে। তো হপার যদি আসে তাহলে সম্পূর্ণভাবে গুটিগুলো আমাদের আর কি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে সাথে সাথে আমাদের হপারের ওষুধ দিতে হবে যাতে আমাদের গুটিগুলো সম্পূর্ণভাবে দাঁড়িয়ে যায়। তো যেহেতু আমরা ফুলের সময় আর কি গুটি হওয়ার সময় একবার ওষুধ দিয়েছি, সেক্ষেত্রে আমাদের বাগানে প্রচুর পরিমাণ গুটি দাঁড়িয়েছে। তো দাঁড়ানোর পরেও এখন প্রচুর পরিমাণ আর কি রোদের তাপমাত্রার কারণে আমাদের আমটা প্রচুর পরিমাণ আর কি ঝরে যাচ্ছে। তো ঝরা লাগার কারণে আজকে আমরা ঝরার জন্য আর কি ওষুধ দিব, তো দেখতে চাই যে আসলে আমটা কেমন দাঁড়ায়। আজকের মতো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি ওষুধ দেওয়ার জন্য। আর আমাদের 2 থেকে 3 পায়ে আর কি ওষুধ দিতে বাকি আছে। তো আর কিছুক্ষণ দিলেই ওষুধ আমাদের দেওয়া হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ভিতরে ওষুধটা দেওয়া হয়ে গেলে আমরা সম্পূর্ণভাবে মেশিনগুলো নিয়ে বাইরে চলে যাব। আমাদের গাছগুলো যেহেতু রাস্তা থেকে অনেক উপরে, সেক্ষেত্রে আমরা রাস্তার থেকে ওষুধগুলো ভালোভাবে গাছগুলোতে আর কি ভিজিয়ে দিব, যাতে সম্পূর্ণ আমে ওষুধগুলো লাগে। তো আজকের মতো আমাদের ওষুধ দেওয়া সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হবে এর দ্বিতীয় পর্বে, তৃতীয় পর্বে দেখা হবে আর কি। আমরা তৃতীয় পর্বে যখন আরেকবার ওষুধ দিব তখন আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি ওষুধ দিচ্ছি এবং কিভাবে ওষুধ দিচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।